এই মাত্র আবহাওয়ার সবচাইতে বড় খবর, আজ থেকেই বদলে যাবে আবহাওয়া। অবশেষে দক্ষিণবঙ্গ নিয়ে ভালো খবর শোনালো হাওয়া অফিস। তো দক্ষিণবঙ্গ নিয়ে কি ভালো খবর শোনালো হাওয়া অফিস, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো নভেম্বর মাস শেষ, সোমবার থেকে শুরু হচ্ছে ডিসেম্বর। এখনও দক্ষিণবঙ্গ জেলাগুলিতে ঠান্ডা কাবু করতে পারেনি। মোটের উপর শুষ্ক মনোরম আবহাওয়া বিরাজ করবে। ডিসেম্বরেও কি সেই ধারা অব্যাহত থাকবে? আবহাওয়া দপ্তর পূর্বাভাসে বলছে, আপাতত শীতের আমেজ কম থাকলেও খুব শীঘ্রই বদলে যাবে চিত্র। তাপমাত্রা বদল ঘটবে, দক্ষিণবঙ্গে ফিরবে শীতের আমেজ। রবিবার থেকে আগামী তিন দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না। পরবর্তী তিন দিন সর্ব পরবর্তী তিন দিন সর্বনিম্ন তাপমাত্রা কমবে, প্রায় দুই ডিগ্রি থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই শীতের দাপট বাড়বে রাজ্যে। বৃহস্পতিবার থেকে টানা শীতের আমেজ উপভোগ করবে বাংলা। রাতের তাপমাত্রা ধাক্কায় তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমবে। আগামী সপ্তাহ রাজ্যের আকাশ মূলত শুষ্কই থাকবে, কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আপাতত বৃষ্টি হবে না কলকাতা সহ দক্ষিণবঙ্গে, শুধু আবহাওয়া শীতের আমেজ বাড়বে। আগামী বুধবার পর্যন্ত কলকাতা আবহাওয়া তেমন কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হবে না। এদিকে বুধবার পর্যন্ত কুয়াশার সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে। কুয়াশার দাপট দেখা যাবে, মূলত খুব সকাল ও রাতের দিকে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে। এক নজরে উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গে শীতের আমেজ আরও বাড়বে। এবার ঝোড়ো ব্যাটিং করবে শীত। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে কোথাও আপাতত আর বৃষ্টির সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া থাকবে। সকাল ও রাতের দিকে কুয়াশা ভোগাবে, সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর।